প্রিয় বন্ধুরা, আজ মহালয়া, মহালয়া উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দুপুরের লাঞ্চে তৈরি করা ইলিশ মাছের তেল ঝাল। আজকের ইলিশ মাছের তেল ঝাল আমি জিরে ও সর্ষে বাটা দিয়ে বানিয়েছি। শিলে বাটা মশলা দিয়ে, যার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই একবার রেসিপিটা এইভাবে বানিয়ে খাবেন। গরম গরম সাদা ভাতের সঙ্গে এইরকম ইলিশের তেল ঝাল থাকলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের রেসিপি আমি সর্ষের তেলে তৈরি করব। যেহেতু ইলিশ মাছ বানাচ্ছি, সর্ষের তেলে তৈরি করলে তার স্বাদটা কিন্তু একেবারে অন্যরকম হয়। প্রথমেই ইলিশ মাছকে পরিষ্কার জলে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল ভালো করে গরম করে একে একে ইলিশ মাছকে আমি ভেজে নেব। ইলিশ মাছ ভাজা হয়ে গেলে আমি মাছকে প্লেটে তুলে নেব। খুব বেশি ভাজবো না ইলিশ মাছ, হালকা করে ভেজে প্লেটে তুলে নিচ্ছি। ইলিশ মাছ ভাজা হতে হতে অপরদিকে শিলে 1 চামচ মতো গোটা জিরে, হাফ চামচ মতো গোটা সাদা সর্ষে, পরিমাণ মতো লবণ ও একটা ঝাল কাঁচা লঙ্কা অ্যাড করে বেটে নিচ্ছি। লবণ অ্যাড করলে, লবণ ও কাঁচা লঙ্কা অ্যাড করে মশলা শিলে বাটলে সর্ষের মধ্যে যে তেতো ভাব আছে সেটা কেটে যাবে। দেখুন, একেবারে চন্দনের মতো করে আমি মশলাকে শিলে বেটে নিয়েছি। এরপর মাছ ভাজার অবশিষ্ট তেলে প্রায় 1 চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিচ্ছি শিলে বাটা সর্ষে ও জিরে বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ভালো করে নাড়াচাড়া করে খুব ভালো করে মশলাকে কষিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন বুঝবেন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইভাবে শিলে বাটা মশলা দিয়ে ইলিশ মাছের তেল ঝাল বানালে তার স্বাদ কিন্তু একেবারে দুর্দান্ত হয়। দেখুন, মশলা থেকে আমার তেল ছেড়ে এসছে, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব প্রায় 1 বাটি মতো জল। অবশ্যই একবার রেসিপিটা তৈরি করে খাবেন এবং আবারও বলছি, রেসিপি ভালো লাগলে চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করার অনুরোধ রইল। দেখুন, জল ফুটে এসছে, দিয়ে দিচ্ছি 4টে ফ্রেশ কাঁচা লঙ্কা, সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার আসার জন্য।
জল ফুটে এলে দিয়ে দেব একে একে মাছ। মাছ দেওয়ার পর মিনিট দুয়েক আবারও ফুটিয়ে নিচ্ছি, যাতে করে ইলিশ মাছের একটা যে ফ্লেভার আছে সেটা ঝালের মধ্যে চলে যায়। ভালো করে মিক্সড করে দিচ্ছি। দেখুন, আমার ইলিশ মাছের তেল ঝাল রেডি সার্ভ করার জন্য। ওপর থেকে এক্সট্রা করে আর কাঁচা সর্ষের তেল ছড়ানোর কোনো প্রয়োজন নেই। ইলিশ মাছের একটা সুন্দর গন্ধ আছে, একটা স্বাদও আছে নিজস্ব। বেশি মশলা অ্যাড করার প্রয়োজন নেই। জিরে ও সর্ষের ফ্লেভারে এইরকম ইলিশ মাছের তেল ঝাল কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।